হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's my Farhana Taposi family Vlog. আজকে আমি গরুর মাংসের রেসিপি নিয়ে হাজির হলাম। সেজন্য আমি এখানে গরুর মাংস নিয়ে নিলাম। তারপরে এর ভিতরে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম 2 চামচ রসুন বাটা। তারপর আমি এর ভিতরে দিয়ে দিলাম 3 চামচ আদা বাটা। এরপর আমি মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, সেটা আপনাদের পরিমাণ মতো। এরপর আমি হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপর আমি এর ভিতরে তেজপাতা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম জিরা বাটা। তারপরে দিয়ে দিলাম দারচিনি, এলাচ। আমি এগুলোকে পাটায় ছেঁচে তারপরে দিয়ে দিলাম। এরপর আমি এগুলোকে এখন ভালো করে মেখে নেব। আমি আজকে রান্নাটা মাটির চুলায় করব, গরুর মাংস। মাটির চুলার রান্না খেতে অসম্ভব মজা লাগে। আর হ্যাঁ, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তারপর আমি এটাকে ভালো করে মেখে চুলায় বসিয়ে দিব। এখন আমি রান্নাটা চুলায় বসিয়ে দিলাম। এরপর আমি একটু মাংসটা নাড়িয়ে দিলাম। নাড়াচাড়া করে আমি এটাকে ভালো করে নিয়ে আবারও ডেকে দিব, যাতে আমার মাংসটা ভালো করে কষানো হয়। চুলার জালের কারণে অনেক ধোঁয়া উঠতেছে। আমি আর আলাদা করে পানি অ্যাড করি নেই, মাংস থেকে পানি বের হয়ে গেছে। এখন আমি পানিটা দিয়ে কষিয়ে নিব।
আমার মাংসটা অনেকক্ষণ পর্যন্ত কষানো হয়ে গেছে। এরপর মাংসটা টেনে গেছে, তার ভিতরে আমি অল্প পরিমাণ পানি দিয়েছি। তারপর পানি দেওয়ার পর আমার মাংস রান্নাটা হয়ে এসেছে। তারপর আমার মাংস রান্নাটার ফাইনাল লুক দেখবেন। আর হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।